নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা স্নান টান করে গোপাল আর রাধারানীকে আজকে নতুন একটা চকলেট দিয়েছিলাম, আপেল চকলেট। আপেল চকলেটের মধ্যে অনেকগুলো চকলেট ছিল আর কি। তারপর এখন আমরা দুজনে যাচ্ছি প্রথমেই একটা খুব শুভ কাজ করতে। তো ঠাকুরের পায়ে আগে সেই কাজটা আগে ছুঁয়ে নিলাম, চেকটা আর কি, যে চেকটা দেবো, তো সেই চেকটা ছুঁয়ে নিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে দুজনে মিলে এখন যাচ্ছি সেই কাজটা করতে। তার আগে দেখলাম বৌদি এখানে চাটনি পোলাও এগুলো সব বেঁচে গেছিলো, আর মাংস রান্না করার জন্য রসুন বাটছিল। তারপরে এখানে দিদিভাই এসেছিলো, অনেক বছর পর দিদিভাই ঠাকুর দেখতে এসেছিলো, কারণ এইবারে আমাদের ঠাকুর খুব সুন্দর হয়েছে, খুব কিউট হয়েছে। ও আমার গলার অবস্থা একদম ভালো না, একদম না। তো একটু সবাই একটু সাবধানে শুনে নেবেন তাহলেই হবে। তো যাই হোক, দিদিভাইয়ের কাছে সুমনদাও পড়েছে, দিদিভাইয়ের কাছে আমি সঞ্জিতও পড়েছি, দিদিভাইয়ের কাছে আমার ভাইও পড়েছে। মানে দিদিভাই কতজনকে পড়িয়েছে ভাবতে পারো। তো পিয়াশ্রীদির মেয়ে এই প্রথম মানে এতক্ষণ আমার কোলে ছিল কোনো কান্নাকাটি না করে। তো যাই হোক, এখানে মাংস করেছিল, তো সেই মাংসটাই একটুখানি টেস্ট করে নিচ্ছিলো সঞ্জিত আর আমি। সঞ্জিতই বেশিটা করেছে, আমি কমই করেছি, কারণ ও বলেছিল জেঠির হাতে মাংস খাবে। তাই আমাদের বিয়েবাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণ খেয়ে এসে আমরা মাংস টেস্ট করেছি জেঠির হাতে আর কি। তো সেই জন্যই সুমনদার বাড়িতে আসা। তো আমি আলুটাই বেশিরভাগ খেয়ে নিয়েছি, আর সঞ্জিত নাকি আলুটা আমার জন্যই নিয়েছিল, তো সেই জন্য আমি আলুটাই খেয়েছি, মাংসটা বেশি খাইনি। তারপরে বাড়ি এসে ঘুমিয়ে উঠে তারপরে রেডি হয়ে নিচে। আজকে আমাকে চারজন রেডি করেছে। মা প্রথম রেডি করেছে, আমি নিজেকে, তারপর মণি, তারপর মা, তারপর আলুদি। আমাকে চারজন টোটাল রেডি করেছে। জুতো টুতো পরে নিচ্ছি। হ্যাঁ, আমি লেহেঙ্গার সাথে বুট পরতেই পছন্দ করি। আপাতত আমার কাছে এই সাদা বুটটাই আছে, তো এই জন্য আমি সাদা বুটটাই পরলাম। না, আরেকটা বুট আছে, ওটা পরে পরবো। যাই হোক, এখন ভাসানের জন্য রেডি হয়ে গেছি। তো ভাসান বিয়েবাড়ি সব একসাথে, অবশ্যই বিয়েবাড়ির ব্লগগুলো আসবে, হ্যাঁ একটু ওয়েট করে যান, তারপরে দিচ্ছি কদিন পরে। তা এখানে শুরু হয়ে গেছে এখন নাচ। তো মা এখনই বসে রয়েছে এখানে, একটু পরে পুরোটা ফাঁকা হয়ে যাবে। এই দেখুন পুরোটা ফাঁকা হয়ে গিয়ে মা গাড়িতে উঠে গেছে বিদায় নেওয়ার জন্য। না, মা যদি না যায় আবার কী করে আসবে তাড়াতাড়ি, তাই না? তো এইখানে সবাই মোটামুটি নাচ করছে, আর আমি এখানে বসে বসে না দূর থেকে দেখছি। আমার একদম ভাল লাগছে না, একদম না, আমার কান্না পাচ্ছে। এই যে তীর্থ চলে এসছে এখন স্টাইল করতে করতে। তো সুমনদা বলেছে এই বছর ভাসান তাড়াতাড়ি দিয়ে দেবো। তার মধ্যে দেখি আলোদি বলছে এইগুলো ঠিক কর, এগুলো ঠিক কর। তারপরে আলোদি আবার সব ঠিক করে দিল, সেফটি পিন এগুলো সব ঠিক করে দিল। আমার কোমর বন্ধনীটা ছিঁড়ে গেল, সেটাও ও ঠিক করে দিল। আর আজকে এই ওড়না স্টাইলে নেওয়াটা আমার মায়ের লুক। তো যাই হোক, এখন আমরা সুন্দর করে ভিডিও ফটোশ্যুট সব করে নিচ্ছিলাম। আর প্রচুর নাচবো ভেবেছি, কিন্তু প্রচুর নাচতে পারলাম কই, তাই না? এখানে সবাই নাচছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে আমাকে যেহেতু বিয়ে বাড়ি চলে যেতে হবে, তাই মাঝখানে আমি আবার একটু বিয়ে বাড়িও চলে গেছিলাম। এই যে বৌদি, আলুদি, রাখি, সাথী, সোনিয়া সবাই নাচছে, আর আমি এখানে একা একা দাঁড়িয়েছি। আমার একদম ভালো লাগছে না। বিয়েবাড়ি ঘুরে এসে তারপরে আমি কোমর বেঁধে নাচতে নেমে গেছি। ও লাভলি। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখন ভাসানের জন্য আমরা সব রেডি হয়ে গেছি। 9টার মধ্যে আমাদের, 9টা 10-15-র মধ্যে ভাসান কমপ্লিট। সুমন বলছে তাতেই দিয়ে দিয়েছে রক্ষে। আর সঞ্জিত যেই ফর্মে ছিল পুরোনো ফর্মে ফিরে এসেছে, এটা দেখে বেশ ভালো লাগলো। কারণ আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। বলো সরস্বতী মাই কি জয়।
পিছায় পিছায়।
সব ঠিক আছে, একটু বেশিক্ষণ হয় সেটাও বল।
পরে।
শুনতেই পেলে সবার গলার আওয়াজ কতটাকু, মানে এত। আর আমরা দুজন এখানে একটু বাজি ফাটিয়ে নিচ্ছিলাম।
সরস্বতী মাইকে। আরে আমি দাঁড়াতে পারছি না। না না, নিচে নেমে ঘোরা। হ্যাঁ হ্যাঁ, ওপরে ঘুরি না, ওপরে ঘুরিয়ে। এক। না না, দুই। তিন।
ধরবো সঞ্জিত দা।
দাঁড়া দাঁড়া, পিছনে পিছনে। এই বাবা, এইবার এইভাবেই যা।
এই যে ঠাকুর জলে চলে গেল, আর সঞ্জিত আর সানি নেমেছে। সানি কোনো বছর নামে না, এই বছর প্রথম নেমেছে। আর সঞ্জিত যেহেতু ঘট নিয়ে নামবে, তো সেই জন্যই ও ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছিল। ওর বিয়েবাড়ির ফর্ম ছেড়ে ও ভাসানের ফর্মে ফিরে এসেছিলো। তো ফাইনালি এখন সবাইকে জিলাপি দেওয়া হচ্ছে। তো গুল্লুকে বললাম জিলাপিটা খাইয়ে দে, দেখো কীভাবে খাওয়ালো। তারপর আমাকে আবার বিভাস ঠিক করে খাইয়ে দিল, বাকিটা বিভাস খেয়ে নিল। পাপান ছিল এখানে, এত জিলাপি, আরও জিলাপি ছিল। অবশ্যই ভাসান দিয়ে এসে মিষ্টি মুখ করে তারপর যে গুল্লুকে বললাম তুই খাওয়াবি আজকে জিলাপি, কালকে তোর জন্য আমি হেরেছি, আজকে মিষ্টি মুখ তুই করাবি। তারপরে আজকে মিষ্টি মুখটা ওই করিয়ে দিল, লাস্ট মিষ্টি মুখ। তারপরে ও সঞ্জিতকেও খাইয়ে দিল। সঞ্জিত আবার বিয়েবাড়ির ফর্মে ফিরে এসেছে। যাই হোক, এখন আমাদেরকে বিয়েবাড়ি যেতে হবে। তো এই বছরের মতন ঠাকুরও চলে গেল, সবাইকে ওই জন্য টাটা জানিয়ে দিলাম। আবার আসছে বছর দেখা হবে না, মিডিলে আমাদের দেখা হবে, সবার সাথেই সবার দেখা হবে, কিন্তু এই পুজোর 3টে 4টে দিন আমাদের যা আনন্দ হয় এটা কোথাও হবে না, কোথাও না। কারোর সরস্বতী পুজোয় এত আনন্দ হয় না, আমরা যা আনন্দ করি, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও শেয়ার করে দেবেন। রাধে রাধে।